Kakima Kitchen চলে এসেছি। আজকে আমি রান্না করব, দেখো সে গলা মেটে হজমি ঘর রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি আর তিনশো গ্রাম গলা মেটে হজমি ঘর, আর নিয়ে নিয়েছি আর মশলা পেস্ট করা আদা রসুন জিরে আর ধনে পাতা। এখানে নিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজ কুচি। দিয়ে দেখো কড়াইয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। এবার দিয়ে দিলাম কেটে রাখা। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো অ্যাড করলাম আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এটা ভালোভাবে ভেজে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। ভালো করে একটু নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো রান্নাটা হওয়ার জন্য। আমার গলা মেটে হজমি ঘর পুরো কষা কষা রেডি। এবার আমি একে একটু ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দেবো।